এখনকার যে সময়টা, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির যে পরিবারের যে ছেলে মেয়েগুলো আছে আমরা, এখন বিয়ে করাটা অনেকটাই টাফ। কারণ এখন বর্তমানে যে হারে স্বর্ণের দাম বেড়েছে, সেই হারে যদি আপনি স্বর্ণ কিনতে যান, লাইক আপনি যদি পাঁচ ছয় হাজার সাত হাজার রিয়ালের স্বর্ণ কিনেন, খুব বেশি একটা কিন্তু কিনতে পারবেন না। এগুলো আপনি সাত হাজার রিয়ালের স্বর্ণ কিনলে আপনার কাছে মনে হবে যে কি স্বর্ণ কিনলাম, মানে এটা কিনলে এটা হইতেছে না, ওইটা কিনলে এটা হইতেছে না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। বাড়তে বাড়তে এতটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো আমি আপনাদেরকে এক নজরে জানিয়ে দেবো। তো আজকে যদি আপনারা একুশ ক্যারেট স্বর্ণ কেনেন, তাহলে প্রতি গ্রাম আপনারা তিনশো তেতাল্লিশ থেকে তিনশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের উপরে যদিও দাম একটু কম বেশি হয়ে থাকে, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যেন ডিজাইনের উপরে একমাত্র দামটা একটু কম বেশি হয়ে থাকে। আদারওয়াইজ আপনি যদি নেকলেস, চুড়ি, চেইন এগুলো যদি কিনে থাকেন, সেক্ষেত্রে প্রাইস এরকমই হবে। তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো ছেচল্লিশ সাতচল্লিশ রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন, তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো আটান্ন ষাট রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে। এবং এখানে অনেক ভাইয়েরা কমেন্ট করছেন, আমি কমেন্ট বক্সের কমেন্টগুলো আপনাকে একটু স্ক্রিনশট দিতেছি, দেখতেছেন এখানে স্ক্রিনশট দেওয়া আছে। অনেকে বলতেছেন আমি তিনশো তেষট্টি করে কিনছি, আমি তিনশো তিয়াত্তর করে কিনছি, বা অনেকে বলতেছেন তিনশো আটাত্তর করে কিনছি। তো আসলে কি এটা ডিজাইনের উপর একটু দাম কম বেশি হয়েই থাকে, যেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। এবং এখানে কিন্তু যে দামটা আমি বলি, আপনি গেলে হয়তো চার পাঁচ টাকা বেশি এমনিতেও লাগতে পারে। তো সেটা আসলে আমি আপনাদেরকে সবসময় বলে থাকি যে ডিজাইনের উপরে ভিত্তি করে শুধু একমাত্র দামটা কম বেশি হয়ে থাকে। আমরা যে প্রাইসটা বলি আমি সবসময় এটা আমি সব কিছু অ্যাকুরেট হিসাব করেই কিন্তু আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। লাইক আপনি যদি আজকের বাজারে যদি একটা চেন কিনেন, তাহলে আপনি তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো আটান্ন ষাট রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। এটা বেসিক্যালি যে রেটটা এখন বর্তমানে। আদারওয়াইজ আপনি গেলে হয়তো দাম একটু কম বেশি অবশ্যই হবে, কারণ এটা ডিজাইনের উপর ভিত্তি করে এবং ছোট বড় জিনিসের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইনের জন্য কিন্তু দাম আরেকটু বেশি লাগবে, মনে রাখবেন। আমি যে দামটা বলছি সিঙ্গাপুর ডিজাইন যদি আপনি কিনেন, তাহলে আপনি তিনশো ছাপ্পান্ন থেকে আটান্ন ষাট রিয়ালের মধ্যে আপনারা কলিকাতা সিঙ্গাপুর ডিজাইনটা কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি কলিকাতা ইটালিয়ান ডিজাইন কিনেন, তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে তিনশো আশি থেকে তিনশো বিরাশি রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে, এবং এটা বেয়াত মজুরি সব কিছু সহকারে। মনে রাখবেন আমরা যে স্বর্ণের দামটা বলি এটা একমাত্র সৌদি আরব, রিয়াদ, ভাতা, ইয়েমেনি মার্কেট থেকে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে বলে থাকি। আদারওয়াইজ আপনারা যেখান থেকে অন্য জায়গা থেকে যদি ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে কিন্তু দাম কম বেশি হবে, কারণ রিয়াদের দামটা কিন্তু কিন্তু রিয়াদের দামের মতো সেম হয় না। লাইক আপনি আমি আমি যে ভিডিওটা করি এটা রিয়াদ থেকে, আপনি যদি দাম্মাম থেকে দেখে থাকেন তাহলে দাম্মাম স্বর্ণের দাম আরেকটু বেশি, জেদ্দা থেকে দেখলে কিন্তু জেদ্দা রিয়াদের থেকে আরেকটু বেশি আছে, চার পাঁচ রিয়াল এরকম পার্থক্য থাকে। তো আমি একমাত্র আপনাদেরকে স্বর্ণের দামগুলো সৌদি আরব রিয়াদ থেকে যে স্বর্ণের দামটা সেটা জানিয়ে দিই। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।